কি চাইছেন? রাত কাটানোর মতো জায়গা? নরম দ্বিধাগ্রস্ত কণ্ঠটা শোনার সঙ্গে সঙ্গে নিজেকে সামলালো ম্যারি। না, গলার স্বরে তো ভয়ানক কিছু মনে হচ্ছে না, সুতরাং একে বিশ্বাস করা যেতে পারে। সে মাথা ঝাঁকাল। দরজা খুলে নেমে এলো গাড়ি থেকে। লোকটা ওকে পথ দেখিয়ে নিয়ে চলল। হাঁটতে গিয়ে পায়ের রগে টান ধরল ম্যারির। এক ঠায় বসে থাকতে থাকতে খিচ ধরে গেছে ও দুটোতে। লোকটা দরজা খুলল। পার্টিশন করা ছোট একটা রুমে ঢুকে সুইচ টিপে আলো জ্বালল। বলল, দুঃখিত, কিছু মনে করবেন না। আপনি নিশ্চয়ই অনেকক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করছিলেন। আসলে আমার মার শরীর খুব খারাপ তো, তাই আসতে দেরি হয়ে গেল। অফিস ঘরটায় চাকচিক্য না থাকলেও বেশ উষ্ণ এবং আরামদায়ক মনে হলো ম্যারির। এতক্ষণ ঠান্ডার মধ্যে থাকার পর এই উষ্ণতাটুকু বেশ লাগল। সে কৃতজ্ঞ দৃষ্টিতে মোটা লোকটার দিকে তাকিয়ে হাসল। লোকটা কাউন্টারের উপর রাখা লেজার বইটা খুলল। আমাদের সিঙ্গেল রুমগুলোর ভাড়া সাত ডলার করে। আপনি কি আগে ঘরটা একবার দেখবেন? না না, তার দরকার হবে না। ম্যারি তাড়াতাড়ি ওর পার্স খুলে একটা পাঁচ ডলার আর দুটো এক ডলারের নোট বের করে কাউন্টারের উপর রাখল। কলম আর রেজিস্ট্রি খাতাটা ওর দিকে ঠেলে দিল লোকটা। এক মুহূর্ত ইতস্তত করল ম্যারি, তারপর লিখল, জ্যান উইলসন, পাশে ঠিকানা সান অ্যান্টোনিও, টেক্সাস। গাড়ির টেক্সাস প্লেটের নাম্বারটা বদলাতে পারেনি ও, বাধ্য হয়ে টেক্সাসের নাম লিখতে হয়েছে। আমি আপনার ব্যাগগুলো নিচ্ছি, বলল লোকটা। কাউন্টার থেকে বেরিয়ে ব্যাগ হাতে নিয়ে সামনে বাড়ালো। মেরি তার পিছু পিছু এগোল। টাকাগুলো এখনো বড় এনভেলপটায় রাবার ব্যান্ডে বাঁধা অবস্থায় গ্লাভ কম্পার্টমেন্টে পড়ে আছে। অবশ্য মেরি গাড়ির দরজা বন্ধ করেই এসেছে। আশা করা যায় কোনো অনুপ্রবেশকারী ওর গাড়ির ব্যাপারে অনাবশ্যক কৌতূহল দেখাবে না।
ব্যাগ নিয়ে লোকটা অফিস রুমের পাশের ঘরটায় ঢুকল। ঘরটা ছোট, কিন্তু ম্যারির তাতে কিছু অসুবিধে নেই। এই প্রবল বর্ষায় যে মাথা গোঁজার একটা ঠাঁই পাওয়া গিয়েছে তাই যথেষ্ট। খুবই খারাপ আবহাওয়া, বলল লোকটা। আপনি বোধহয় অনেকক্ষণ ধরে গাড়ি চালিয়েছেন। ম্যারি ভেতরে ঢুকতে ঢুকতে বলল, হ্যাঁ, সারাদিন। হাত বাড়িয়ে বাতি জ্বালল লোকটা। ঘরটা ছোট হলেও সুন্দর, বেশ সাজানো গোছানো। বাথরুমের শাওয়ারের দিকে চোখ পড়তেই মন আইটাই শুরু করলো গোসলের জন্য। পছন্দ হয়েছে? জানতে চাইল লোকটা। মাথা ঝাঁকিয়ে সায় দিল ম্যারি। হঠাৎ পেটে মোচড় পড়তেই খাওয়ার কথা মনে পড়ল। বলল, আচ্ছা, ধারে কাছে খাওয়া দাওয়া করার জন্য কোনো ব্যবস্থা আছে? ধারে কাছে বলতে মাইল তিনেক দূরে হামবার্গারের একটা দোকান ছিল বটে, কিন্তু নতুন হাইওয়েটা চালু হওয়ার পর থেকে ওটা বন্ধ। না, খেতে হলে আপনার ফেয়ারভেল যাওয়া ছাড়া উপায় নেই। কত দূর ওটা? সতেরো আঠারো মাইলের মতো হবে। কিন্তু আপনার তো ওই দিক দিয়ে ফেয়ারওয়েলের দিকেই চলে যাওয়ার কথা। আসলে আমি পথ হারিয়ে ফেলেছি। লোকটা দীর্ঘশ্বাস ফেলল। বুঝেছি, ট্রাফিক নেই বলেই এই অবস্থা। মেরি অন্যমনস্কভাবে হাসল। লোকটা দোরগোড়ায় দাঁড়িয়ে ঠোঁট কামড়ে কি যেন ভাবছে। মেরি তার দিকে তাকাতেই সে খুব খুব কেসে বলল, মিস, আমি ভাবছিলাম এই বৃষ্টির মধ্যে আপনি আবার ফেয়ারওয়েলে যাবেন আসবেন, তার চেয়ে যদি কিছু মনে না করেন আমার সঙ্গে ডিনারটা করে নিতে পারেন। আমি তো বাড়িতেই খাই, তাছাড়া আমি এখনই খেতে যাচ্ছিলাম। না না, তা কি করে হয়? কেন মিস, অসুবিধে কিসের? মা এখন ঘুমাচ্ছেন, তাকে আমরা বিরক্তও করব না। সামান্য কাটলেট আর কফিতে যদি আপনার চলে। না মানে, আর মানে মানে করবেন না তো। আমি গিয়ে এখনই খাবার রেডি করছি, আপনিও এই ফাঁকে তৈরি হয়ে নিন।
আপনাকে অনেক ধন্যবাদ মিস্টার নরমান, Norman Bates. বেরোতে গিয়ে দরজার চৌকাঠে বাড়ি খেল নরমান। ঘুরে দাঁড়িয়ে বলল, আপনার জন্য ফ্ল্যাশ লাইটটা রেখে গেলাম, কাজে লাগতে পারে। তাড়াহুড়ো করে বেরিয়ে গেল সে। মেরি মনে মনে হাসল নরমান বেটসের লাল হয়ে যাওয়া মুখ দেখে, যেন প্রচণ্ড লজ্জা পেয়েছে। নরমান দরজা বন্ধ করে চলে যাওয়ার পর ব্যাগ খুলে সে প্রিন্টেড একটা জামা বের করল। জামাটা দেয়ালে ঝুলিয়ে রেখে বাথরুমে ঢুকল। হাত মুখ ধুয়ে পোশাক পরে তৈরি হয়ে নিল। খেয়ে এসে গোসল করে ফ্রেশ হয়ে চমৎকার একটা ঘুম দেবে ঠিক করল ম্যারি। আয়নায় নিজেকে আরেকবার দেখে নরমান বেটসের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। পনেরো মিনিট পর মেরি দরজা ধাক্কাচ্ছে, কিন্তু কোনো সাড়া শব্দ পাচ্ছে না। বৈঠকখানার খোলা জানালায় একটা বাতি জ্বলছে, কিন্তু উপরতলায় উজ্জ্বল আলোর প্রতিফলন দেখতে পেল মেরি। লোকটা বলেছিল তার মা অসুস্থ, উনি বোধ হয় দোতলায় থাকেন, ভাবল সে। মেরি কয়েক সেকেন্ড বিরতি দিয়ে আবারও দরজায় ধাক্কা দিতে লাগলো। কোনো উত্তর নেই। কি মুশকিল, নক করার শব্দ কেউ শুনতে পাচ্ছে না নাকি? বিরক্ত হয়ে বৈঠকখানার জানালা দিয়ে উকি দিল ম্যারি। সঙ্গে সঙ্গে স্থির হয়ে গেল। বিংশ শতাব্দীর এই শেষ ভাগেও পৃথিবীতে এমন জায়গা থাকতে পারে কল্পনাও করেনি সে। একটা বাড়ি, সে যতই পুরনো হোক না কেন, তার মধ্যে কিছু না কিছুতে আধুনিকতার ছোঁয়া থাকেই, কিন্তু এই ঘরের আসবাবপত্রের কোথাও সেই ছোঁয়া নেই। ফুল লতাপাতা আঁকা ওয়ালপেপার, কালো ভারী মেহগনি কাঠের আসবাবপত্র, লাল টকটকে কার্পেট, উঁচু পিঠওয়ালা গদি চেয়ার, চারকোনা ফায়ার প্লেস, সবই যেন ঊনবিংশ শতাব্দীর দোরগোড়া থেকে উঠে এসেছে। টেলিভিশন চোখে পড়ল না ম্যারির, কিন্তু টেবিলের উপর খুব পুরনো একটা গ্রামোফোন দেখতে পেল। একটা গুঞ্জন ধ্বনি শুনতে পাচ্ছিল সে অনেকক্ষণ ধরে। গ্রামোফোনটা দেখে ভাবল শব্দটা ওখান থেকেই আসছে, কিন্তু একটু খেয়াল করতেই বুঝল শব্দের উৎস গ্রামোফোন নয়, ওপরের ওই আলোকিত রুম।
ফ্ল্যাশলাইট দিয়ে এবার দরজায় আঘাত করতে লাগলো ম্যারি। দুম দুম শব্দ হতে লাগলো। হঠাৎ পায়ের আওয়াজ শুনতে পেল সে। এদিকেই আসছে। এক মুহূর্ত পর নরমান বেটসকে দেখতে পেল মেরি। সিঁড়ি বেয়ে নামছে। দরজা খুলল নরমান। ইশারা করলো ওকে ভেতরে আসতে। আমি খুবই দুঃখিত, বলল সে। আপনি নিশ্চয়ই অনেকক্ষণ ধরে দরজা ধাক্কাচ্ছেন। আসলে মাকে শোয়াতে গিয়ে দেরি হলো। মাঝে মাঝে উনি এমন ঝামেলা করেন যে। আপনার মা যখন অসুস্থ তখন তাকে এভাবে ডিস্টার্ব করা। লজ্জায় পড়ল মেরি। না না, ঠিক আছে, বলে উঠল নরমান। কোনো ডিস্টার্ব হবে না, উনি বোধহয় ঘুমিয়ে পড়েছেন। আর ঘুমালে উনি কামানোর শব্দেও জাগেন না। ঘাড় ঘুরিয়ে সিঁড়ির দিকে তাকালো সে। গলার স্বর নেমে এলো নিচে। শারীরিকভাবে অসুস্থ বলতে যা বোঝায় আমার মা ঠিক তা নন, তবে মাঝে মাঝে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। যাকগে, এখন চলুন খেতে বসা যাক। রান্নাঘরে ঢুকলো ওরা। নরমান বিড়বিড় করে বলল, এখানে খেতে আশা করি আপনার খুব বেশি অসুবিধে হবে না। সব কিছু রেডিই আছে, বসে পড়ুন, আমি কফি দিচ্ছি। বড় বড় আলমারি দাঁড় করানো রান্নাঘরের চারধারে, এক কোনায় বড় একটা কাঠের স্টোভ। গরম রেখেছে ঘরটাকে। লম্বা কাঠের টেবিলে সসেজ, চিজ আর বাড়িতে তৈরি আচার সাজানো। অন্তত শহরতলির নোংরা ভেজা ক্যাফেগুলোর চেয়ে তো ভালো, ভাবল ম্যারি। নরমান খাবারের প্লেট এগিয়ে দিল ওর দিকে। নিন, শুরু করুন। এত খিদে পেয়েছিল যে গোগ্রাসে খেতে খেতে মেরি লক্ষ্যই করল না নরমান প্রায় কিছুই খাচ্ছে না। খাওয়া শেষে তার প্লেটের দিকে তাকিয়ে লজ্জা পেল। সে কি, আপনি দেখি কিছুই খাননি? না, মানে আমার তেমন খিদে পাইনি। ম্যারির কাপে কফি ঢালল নরমান। মাকে নিয়ে বড় চিন্তায় আছি। তার কণ্ঠ আবার নিচু হয়ে এলো। দোষটা আমারই, আমি তার ঠিকমতো যত্ন নিতে পারছি না। আপনারা দুজনেই কি শুধু এখানে থাকেন? হ্যাঁ। তাহলে তো আপনার বেশ কষ্টই হয়। তা কিছুটা হয়, অবশ্য এ নিয়ে আমার কোনো অভিযোগ নেই।
রিমলেস চশমাটা নাকের উপর ঠিকমতো বসালো নরমান। ছোটবেলায় আমার বাবা আমাদের ছেড়ে চলে যান, তারপর থেকে মাই আমার সব। আমি বড় হওয়ার পর মা বাড়িটাকে মর্টগেজ রাখেন, ফার্মটা বিক্রি করে দেন, তারপর এই মোটেলটা কেনেন। আমাদের ব্যবসা ভালোই চলছিল, কিন্তু নতুন হাইওয়েটা হওয়ার পর থেকে সব কেমন ওলট পালট হয়ে গেল। তারপর থেকেই মার মাথার গোলমাল দেখা দেয়। এখন মার সমস্ত দায়িত্ব আমাকেই বইতে হচ্ছে। তবে মাঝে মাঝে ব্যাপারটা এমন কঠিন হয়ে পড়ে যে। আপনাদের আত্মীয় স্বজন কেউ নেই? না। আপনি বিয়ে করেননি? নরমানের মুখ লাল হয়ে গেল। চোখ নামিয়ে এক দৃষ্টিতে লাল সাদা চেকের টেবিল ক্লথটার দিকে তাকিয়ে থাকল। ঠোঁট কামড়ালো ম্যারি। দুঃখিত মিস্টার নরমান, আমি ভুল করে আপনাকে আঘাত দিয়ে ফেলেছি। না না, ঠিক আছে, ম্লান শোনালো নরমানের গলা। আমি এখনো বিয়ে করিনি। মা আসলে এসব ব্যাপারে একদম পাত্তা দিতে চান না। আমি এর আগে এভাবে কোনো মহিলার সঙ্গে এক টেবিলে বসিনি পর্যন্ত। সে কি? আপনি খুব অবাক হচ্ছেন না? অবাক হবারই কথা। আমার ধারণা ছিল আমাকে ছাড়া মা থাকতেই পারবেন না, কিন্তু এখন দেখছি আমি মাকে ছাড়া একদণ্ড থাকতে পারি না। ম্যারি কফি শেষ করে পার্স খুলে সিগারেট বের করল। প্যাকেটটা এগিয়ে দিল নরমানের দিকে। ধন্যবাদ, আমি সিগারেট খাই না। আমি খেলে আপনার অসুবিধা হবে? অবশ্যই না। একটু ইতস্তত করে সে বলল, আপনাকে একটা ড্রিঙ্ক খাওয়াতে পারলে ভালো লাগতো, কিন্তু মা আবার এসব একদম পছন্দ করেন না। মেরি চেয়ারে হেলান দিল। সিগারেট ফুঁকতে ফুঁকতে ভাবল, জীবন কি আশ্চর্যের। এক ঘন্টা আগেও সে কেমন নিঃসঙ্গ ছিল, ভয় আর আশঙ্কায় দিশেহারা হয়ে পড়েছিল, কিন্তু এখন পেটে খাবার যাওয়ার পর, নিশ্চিন্ত একটা আশ্রয় পাওয়ার পর সবকিছু কত পরিবর্তিত লাগছে। বেচারি নরমানের জন্য ওর একটু খারাপই লাগছে। এ বেচারা ওর চেয়েও কত নিঃসঙ্গ আর দুঃখী। তার তুলনায় ম্যারি তো স্বর্গে আছে।
আপনি সিগারেট খান না, মদ আপনার জন্য নিষেধ, মেয়েদের সঙ্গেও মিশতে পারেন না, তাহলে আপনি করেন কি? শুধু এই মোটেল চালানো আর আপনার মাকে দেখাশোনা? ম্যারির ঠাট্টা বুঝতে পারল না নরমান। প্রতিবাদ করে বলল, তা কেন হবে? আমি পড়ি তো, প্রচুর বই পড়ি। তাছাড়াও আমার অন্যান্য শখও আছে। দেয়ালের একটা তাকের দিকে ইঙ্গিত করল সে। ম্যারি তাকালো ওদিকে। স্টাফ করা একটা মরা কাঠবিড়ালি ওদের দিকে পিটপিট করে চেয়ে আছে। স্বীকার করেন? না, তা নয়, তবে মরা জন্তু স্টাফ করে রাখার শখ আছে আমার। আমার বন্ধু জর্জ ওই কাঠবিড়ালিটা আমাকে দিয়েছিল স্টাফ করার জন্য। ও ওটাকে মেরেছিল। মা আমাকে বন্দুক ধরতে দেন না। মিস্টার নরমান, কিছু মনে করবেন না, এই রকমভাবে আপনার আর কতদিন চলবে? আপনি একজন প্রাপ্তবয়স্ক মানুষ, সারা জীবন নিশ্চয়ই বাচ্চাদের মতো আচরণ করলে চলবে না। আমি বুঝি, আমি আমার বর্তমান অবস্থান সম্পর্কে যথেষ্ট সচেতন। শুনলেনই তো, আমি অনেক বই পড়েছি। মনোবিজ্ঞানীরা এই অবস্থায় কিভাবে ব্যাখ্যা করেন তাও আমি জানি, কিন্তু আমার করার কিচ্ছু নেই। মার প্রতি আমার একটা দায়িত্ব আছে। দায়িত্বটা আপনি অন্যভাবেও পালন করতে পারেন, তাকে কোনো মানসিক হাসপাতালে ভর্তি করে। আমার মা পাগল নন। হঠাৎ বিস্ফোরিত হলো নরমান, লাফিয়ে উঠল। হাতের ধাক্কায় একটা কাপ ছিটকে পড়ল মেঝেতে, ভেঙে চৌচির হয়ে গেল। ম্যারি হা করে তাকিয়ে থাকল নরমানের দিকে। আমার মা পাগল নন, কথাটা আবার বলল সে। লোকে যে যাই বলুক, কিন্তু আমি জানি তিনি পাগল নন। পাগলা গারদের ডাক্তাররা সুযোগ পেলেই তাকে গারদে ঢোকাবে, এও আমি জানি। কিন্তু তারা জানে না আমার মা আমার জন্য কি প্রচণ্ড ত্যাগ স্বীকার করেছেন। যখন ছোট ছিলাম, আমাকে দেখার কেউ ছিল না, তখন এই মাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। তার মাথায় যে সামান্য গণ্ডগোল, এর জন্য আমিই দায়ী। হ্যাঁ হ্যাঁ, আমার দোষেই আজ তার এই অবস্থা। উনি যখন আমার কাছে এলেন, বললেন আবার বিয়ে করবেন, তখন আমিই তাকে বিয়ে করতে নিষেধ করেছিলাম। নিষেধ করার আমি কে? কিন্তু ঈর্ষাই বলুন, হিংসাই বলুন, আমি তার পথে বাধা হয়ে দাঁড়াই।
আমি কি করেছি, কি বলেছি তা যদি পাগলা গারদের ডাক্তাররা জানত তাহলে অনেক আগেই আমাকে লক আপে পড়ত। আমার কারণেই মার মাথাটা খারাপ হলো, কিন্তু আপনি আমার মাকে পাগলা গারদে রাখতে বলার কে? আমরা সবাই কোনো না কোনো সময় পাগলের মতো আচরণ করি, কিন্তু তাই বলে সবাই তো আর পাগল হয়ে যায় না। নরমান থামল, বড় বড় শ্বাস নিতে লাগলো। লাল টকটকে হয়ে উঠেছে মুখ, কাঁপছে ঠোঁট দুটো। মেরি দাঁড়িয়ে গেল। আমি দুঃখিত, নরম গলায় বলল, সত্যিই দুঃখিত, আমাকে মাফ করবেন। ওভাবে বলাটা আমার মোটেও ঠিক হয়নি। ঠিক আছে, আসলে একা থাকি তো, হঠাৎ আবেগের চোটে কথাগুলো বেরিয়ে গেল ভেতর থেকে। আপনি যেন আবার কিছু মনে করবেন না। নরমানের মুখের রং আবার দ্রুত ফিরে আসতে শুরু করেছে। মেরি পার্স হাতে নিল। আমাকে এখন যেতে হবে, অনেক রাত হয়ে গেল। রাগ করে চলে যাচ্ছেন না তো? না না, তা নয়, আসলে ভীষণ ক্লান্ত আমি। আপনার সঙ্গে দুদণ্ড কথা বললে ভালো লাগতো আমার। বেসমেন্টে আমার একটা ওয়ার্কশপ আছে, আপনাকে দেখাবো ভেবেছিলাম, কিন্তু আমার এখন সত্যি বিশ্রামের দরকার। ঠিক আছে, তাহলে চলুন, আপনাকে এগিয়ে দেই। অফিস বন্ধ করতে হবে, মনে হয় না আজ আর কোনো কাস্টমার আসবে। ফ্ল্যাশলাইট জ্বেলে পথ দেখিয়ে নিয়ে চলল নরমান ম্যারিকে। বৃষ্টি থেমে গেছে, কিন্তু আকাশ এখনো তারাহীন, অন্ধকার। ম্যারি বিল্ডিংয়ের পাশ ঘেরার সময় পেছন ফিরে চাইল। ওপরতলায় এখনো আলো জ্বলছে। মহিলা এখনো জেগে। দরজা খুলে ভেতরে ঢুকল ম্যারি। গুড নাইট, বলল নরমান। আশা করি ভালো ঘুম হবে আপনার। ধন্যবাদ, বলল ম্যারি। কি যেন বলার জন্য মুখ খুলল নরমান, কিন্তু কিছু না বলেই ঘুরে দাঁড়ালো। এই নিয়ে তৃতীয়বারের মতো তার মুখ লাল হয়ে উঠতে দেখল ম্যারি। দরজা বন্ধ করল ম্যারি। পায়ের আওয়াজ শুনে বুঝল নরমান তার অফিসে ঢুকেছে, কিন্তু ওদিকে আর মনোযোগ দেওয়ার প্রয়োজন বোধ করল না সে। ব্যাগ খুলে দ্রুত পাজামা, পিপার, কোল্ড ক্রিম, টুথব্রাশ আর টুথপেস্ট বের করল। বড় সুটকেসটাও খুলল। স্যামের সঙ্গে দেখা করার সময় কোন পোশাকটা পরবে সেটা বাছাই করছে ম্যারি। আগে থেকে বের করে না রাখলে কাল সকালে তাড়াহুড়োর সময় গোলমাল হয়ে যাবে। তাছাড়া পোশাকে ভাঁজও থেকে যাবে। পছন্দের পোশাক খুঁজতে গিয়ে অন্যমনস্ক হয়ে পড়ল ও। আচ্ছা, নরমান হঠাৎ অত চটে গেল কেন? আর কেন বলল আমরা সবাই কোনো না কোনো সময় পাগলের মতো আচরণ করি? মেরি হঠাৎ উপলব্ধি করল নরমান আসলে ঠিকই বলেছে। আমরা সত্যি সবাই কোনো না কোনো সময় পাগল হয়ে যাই, পাগলামি শুরু করি। গতকাল বিকেলে সেও এই পাগলামি করেছে যখন ডেস্কের উপর টাকাটা দেখেছিল। আর পাগল না হলে কি আর ভাবলো অতগুলো টাকা নিয়ে সে পালিয়ে থাকতে পারবে? পুরো ব্যাপারটাই কি একটা পাগলামি নয়? সে হয়তো পুলিশের চোখকে ফাঁকি দিতে পারবে, কিন্তু স্যাম তো ওকে প্রশ্নবাণে জর্জরিত করে তুলবে। জানতে চাইবে কে সেই আত্মীয় যে তাকে এতগুলো টাকা দিয়েছে, সে কোথায় থাকে, তার কথা মেরি আগে কেন তাকে কখনো বলেনি, সে এতগুলো টাকা নগদ নিয়ে এলো কোন সাহসে, এত তাড়াতাড়ি চাকরি ছেড়ে দিল মেরি, মিস্টার লরি কোনো আপত্তি তোলেননি। তারপর লীলার ব্যাপারটা তো রয়েই গেল। হয়তো পুলিশকে সে কিছুই বলবে না, কিন্তু ভেতরে ভেতরে সে ম্যারিকে ছোটই ভাববে। তাছাড়া আজ হোক কাল হোক স্যাম অবশ্যই লীলার সঙ্গে দেখা করতে চাইবে, অথবা তাকে এখানে আসার জন্য দাওয়াত দিবে। তখন তো সব জানাজানি হয়ে যাবে। তখন কি হবে? এ তো গেল একটা দিক। তারপর তার গাড়িতে টেক্সাসের নাম্বার প্লেট দেওয়া। সে কেন টেক্সাসে যেতে চায় না এটা স্যাম জানতে চাইলে কি জবাব দেবে মেরি? না, পুরো ব্যাপারটাই দেখছি একটা পাগলামি হয়ে গেল, ভাবল ম্যারি। এখন আর ফেরার পথ নেই, শক্তি নেই। সাপোজ সে আজ রাতে চমৎকার একটা ঘুম দিল। কাল রোববার, কাল সকাল নটায় যদি সে এখান থেকে যাত্রা করে তাহলে সোমবার সকাল নাগাদ শহরে পৌঁছতে পারবে।
তখনও লীলা এসে পৌঁছবে না, ব্যাংকও থাকবে বন্ধ। তারপর ব্যাংক খুললে টাকাটা জমা দিয়ে দিব্যি অফিসে হাজিরা দিতে পারবে সে। এতে অবশ্য সে মরার মতো হয়ে পড়বে, কিন্তু নিজেকে বাঁচাতে চাইলে এছাড়া আর কোনো পথ নেই। কেউ ব্যাপারটা টেরই পাবে না। কিন্তু গাড়িটার কি হবে সেটার ব্যাখ্যাও মনে মনে ঠিক করে ফেলল ম্যারি। লীলাকে বলবে সে স্যামকে সারপ্রাইজ ভিজিট দিতে যাচ্ছিল ফেয়ারভেল, কিন্তু পথে গাড়িটা নষ্ট হয়ে যায়। মেকানিক বলে নতুন ইঞ্জিন ছাড়া ওটা চালানো যাবে না, তাই সে ওটাকে ফেলে এই পুরনো গাড়িটাকে নিয়ে এসেছে। হ্যাঁ, এটা বললে লীলা বিশ্বাস করতে পারে। অবশ্য সে যদি ফিরে যায় তাহলে তার সাতশো ডলারই গচ্চা যাবে, কিন্তু মান সম্মান এবং ভবিষ্যতের চেয়ে সাতশো ডলারের মূল্য বেশি নয়। উঠে দাঁড়ালো মেরি। মন স্থির করে ফেলেছে সে, টাকাটা ফেরত নিয়ে যাবে। নিজেকে খুব হালকা লাগলো ওর, যেন বড় একটা পাপের বোঝা থেকে রেহাই পেয়েছে। যাক বাবা, এখন সবার আগে দরকার চমৎকার একটা গোসল। গুনগুন করতে করতে বাথরুমে ঢুকলো ম্যারি। জুতো জোড়া ছুঁড়ে মারল, খুলল মোজা, হাত দুটো মাথার উপর উঠিয়ে জামাটাও খুলে ফেলল, ছুঁড়ে ফেলল বিছানার উপর। মেঝেতে গিয়ে পড়ল ওটা, কেয়ার করলো না সে। তারপর হাত দিল অন্তর্বাসে। দরজার সঙ্গে লাগানো আয়নায় সামনে এক মুহূর্তের জন্য দাঁড়ালো ম্যারি। ওর চেহারায় সাতাশ বছরের ছাপ পড়লেও দুধের মতো ধবধবে শরীরটা একুশের এক পাও বেশি নয়। এই শরীর নিয়ে স্যামের জন্য আরও দুটো বছর দিব্যি অপেক্ষা করতে পারবে সে। হাসল ম্যারি। আয়নায় নিজের প্রতিমূর্তিকে চুমু খেল, তারপর গিয়ে দাঁড়ালো শাওয়ারের নিচে। খুলে দিল শাওয়ার। উষ্ণ পানির ধারায় রোমাঞ্চিত হয়ে উঠল ম্যারির শরীর। ঠান্ডা পানির কলটা ছেড়ে দিল, তারপর একসঙ্গে দুটি কলই পুরো খুলে দিল। পানি পড়ার প্রচণ্ড শব্দ হতে লাগলো। ঘরটা ভরে উঠল বাষ্পে। শব্দ এবং বাষ্পের কারণে মেরি টের পেল না বাথরুমের দরজা খুলে গেছে। পায়ের শব্দ সে শুনতেই পেল না।
শাওয়ারের পর্দা ফাঁক হয়ে গেল। বাষ্পের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করল একটা মুখ। মেরি এই সময় দেখতে পেল তাকে। মুখটা পর্দার ফাঁক দিয়ে তার দিকে তাকিয়ে আছে, যেন শূন্যে ভেসে আছে একটা মুখোশ। চুলগুলি স্কার্ফ দিয়ে বাঁধা, চকচকে কাচের মতো চোখ দুটো ভয়ঙ্কর দৃষ্টিতে চেয়ে আছে। সারা মুখে পাউডারের প্রলেপ, দুই গালে টকটকে লাল রুজ। কদাকার এই মুখ নিঃসন্দেহে কোনো পাগলি বুড়ির। গলা ফাটিয়ে চিৎকার করার জন্য হাঁ করল ম্যারি। ঠিক তখন শাওয়ারের পর্দা আরো ফাঁক হয়ে গেল। বেরিয়ে এলো একটা হাত বিশাল ছুরি সহ। বিদ্যুতের আলোয় ঝলসে উঠল ধারালো ব্লেড। পরক্ষণে নেমে এলো ওটা ম্যারির গলা লক্ষ্য।